করিম মেম্বার।
দুইবার মেম্বার। বহুত খাইছে।
জানটা যে বাচ্চা আছে গো।
স্যার, আমি কিছু বলতে চাই।
বলেন, বলেন।
আমাদের
স্যার, আমরা এটা হলো অভয়ারণ্য। আমরা অভয়ারণ্যটারে ইনটেক রাখা কিভাবে অভয়ারণ্য বাইরে আমরা বহু জায়গা আছে বাফার জোন, ফরেস্টে বাফার জোন এরিয়া, অভয়ারণ্যকে ইনটেক রাখা বাফার জোন আমরা অভয়ারণ্য থেকে সুন্দর। যেহেতু উত্তর দিকে এখান থেকে হুগলি বাগান পর্যন্ত একটা পুরানো রাস্তা আছে, ওই রাস্তার দুই পাশে অভয়ারণ্য থেকে প্রচুর সুন্দর এবং বনও খুব বেশি।
বাবার রাস্তা,
বাফার জোন আর কোর জোন, ওইটা হলো কোর জোন, এটা হলো বাফার জোন।
বাফার জোনটা কোন দিকে?
এটা অভয়ারণ্য।
আচ্ছা,
অভয়ারণ্যের বাইরেও অনেক জায়গা আছে।
আচ্ছা,
বাফার অভয়ারণ্য তো আপনি কোনো কাজ করতে পারবেন না, কিন্তু বাফার জন্য আপনি কাজ করতে পারবেন।
না,
যেহেতু এখান থেকে হুগলি বাগান, সাতগাঁও, শ্রীমঙ্গল পর্যন্ত একটা রাস্তা আছে, হুগলি বাগান পর্যন্ত যদি আমাদের এই রিজার্ভ বাউন্ডারি পার করে দেওয়া যায়, আর ওখানে একটা গেট এবং ফরেস্টের একটা অফিস দিয়া, তাহলে ওইদিকে একটা টাওয়ার, একটা টাওয়ার যদি দেওয়া যায়, তাহলে মানুষ ওইদিকে স্যার কিছু কাজ করলে।
হ্যাঁ, ওই স্ট্রাকচারের মধ্যে এটা আছে, আপনি যেটা বলছেন।
আমি বন্ডের তিন ভাগে ভাগ।
ওইটা না, আমি যেটা জিজ্ঞেস করছি,
পুরোটা বন আছে আমার, পুরোটা আমার।
উনি যে অফারটা দিছে
রাস্তাটা।
তাহলে স্যার আমার অভয়ারণ্যের কোনো ক্ষতি হলো না।
বন তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো রক্ষিত, একটা সংরক্ষিত, একটা হলো বাফার।
আমরা যে ফুটবল খেলছিলাম, ওই সাতগঞ্জ রেল লাইন, এই দিকে লেখা আছে, সাত এই কালেঙ্গা ঢোকা যায়, রেমা কালেঙ্গা, ওই রাস্তা দিকে আমরা যে ফুটবল খেলে আমরা মোটর সাইকেল দিচ্ছি, এই রোডটা এসে গাড়ি দেয়া
এইদিকে আসে
একশো
কোনটা নিয়ে যাওয়া যায়?
এই রোডে 5 টনি গাড়ি।
আগে বনমন্ত্রী ছিল স্যার, বনমন্ত্রী ছিল ওই উনি একবার এই রাস্তায় আসছে স্যার।
আসছে
প্রতিমন্ত্রী।
আর উনি গেলে আমাদের ইয়ে আছে না, ওনার আত্মীয় আমরা মন্ত্রী
উনি এই রাস্তায় আসছে, উনি ওয়াদা করে গেছে উনি কাজ করবে,
উনি তো এই রাস্তা আছে।
কিন্তু উনি ওয়াদা করে গেছে, তখন ওই প্রশ্নটা আমি রাখছিলাম, উনি বলছেন করবো, কিন্তু করে নাই।
গাছ না এখান থেকে মোটর সাইকেল গেলে শ্রীমঙ্গল 30 মিনিট সময় লাগবে, 40 মিনিট না,
যাওয়া যায়। সিন্ধু ফাটুকা যায়।
সোজা রাস্তা উত্তর দিকে স্যার।
এটা কি পুরাটাই মাটির রাস্তা?
হ্যাঁ, মাটির রাস্তা।
এই রাস্তা আমরা অনেক পূর্বের রাস্তা,
অনেক কালভার্টের অভাব এই রাস্তাটা।
হ্যাঁ,
অনেক কালভার্টের অভাব এই রাস্তাটা।
এখানে ভাঙে টেঙে গেছি
চারটা
উষা নিশা।
আর পানি না।
এটা তো মনে হয় কাজ হয় নাই বনের কারণে, বন বাধা দিচ্ছে।
এখানে ছাড়া আমাদের 14,875 একর যে এরিয়াটা আছে, এটা সংরক্ষিত রিজার্ভ ফরেস্ট। আর যে রাস্তার কথাটা বলতেছে মূলত এটা আসলে রিজার্ভ ফরেস্টের ভিতর দিয়ে
ভিতর দিয়ে গেছে, এটা কেউ আর ওইভাবে।
খালি সেগুলো।